আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমি দেখাবো আমাদের ওয়েবসাইটে আপনারা কিভাবে অর্ডার সাবমিট করবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। তো শুরুতে বলে রাখি, নর্মালি যদি আপনারা গুগলে সিরাজ টেক সার্চ করেন তাহলেই কিন্তু আমাদের ওয়েবসাইট টপে চলে আসবে। এখানে ক্লিক করলে আপনি এমন ইন্টারফেস পাবেন, এটি আমাদের হোম পেজের ইন্টারফেস। এই ওয়েবসাইটে আপনি অনেক কিছু আরও জানতে পারবেন, যেমন আপনার বাড়ির ডিজাইন সম্পর্কে অনেক ধারণা পাবেন রেডিমেড। এরপরে রয়েছে civil engineering tips and tricks, ঘর সাজানোর বিভিন্ন ধরনের আইডিয়াগুলো রয়েছে, এরপর এগুলো টিপস অ্যান্ড টিপস, বিভিন্ন ধরনের বাগান করা টিপস অ্যান্ড টিপসগুলো এই ওয়েবসাইটে আলোচনা করা হয়। তো যাই হোক, আমরা আসবো প্রোডাক্ট নিয়ে। আপনি যদি মনে করেন যে ছাদ বাগানের জন্য কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, তো দেখেন থাম্বনেলে লেখাই রয়েছে আধুনিক ছাদ বাগানের জন্য গ্রে কালার, মাল্টি কালারের জিও গ্রো ব্যাগ, শাকসবজি বেড অর্ডারের জন্য এই অপশন। কুইল্ড স্টোরেজ ব্যাগ সহ বিভিন্ন ধরনের শপিং ব্যাগ পাবেন এই ক্যাটাগরিতে। আর এই ক্যাটাগরিতে গার্ডেনিং টুলস, বিভিন্ন ধরনের জৈব সার, কীটনাশক, কোকোপিট, বীজ, বই, কোকো ফাইবার সবগুলো এখানে পাবেন। এটাতে পাবেন ঘর সাজানোর জন্য ক্যানভাস, ক্যালিগ্রাফি, আর্টিফিশিয়াল গাছ, প্ল্যান্ট স্ট্যান্ড, পাখির বাসা, বিড়ালের বাসা। আর এটাতে পাবেন রেডিমেড বিভিন্ন ধরনের বাড়ির ডিজাইন। আর এই সেকশনে পাবেন নদী উপকূলের পার ভাঙ্গনতে বিভিন্ন সাইজের জিও ব্যাগ, জিও রোল এগুলো পাবেন। তো অর্ডারের নিয়মটা সেম, ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ঢুকতে হবে। আমি ফার্স্টে আমি দুইটা ক্যাটাগরিতে দেখাবো। একটি হচ্ছে নদী উপকূলের পার ভাঙ্গন রোধে এখানে কিভাবে অর্ডার করবেন আর এটাতে কিভাবে অর্ডার করবেন। তো এই ফার্স্টে ক্লিক করতেছি নদী উপকূলের পার ভাঙ্গন রোধে বিভিন্ন সাইজের জিও ব্যাগ ও জিও রোলে। তো এটাতে আসার পরে দেখবেন যে এই বস্তার সাইজগুলো দেওয়া রয়েছে 20 ইঞ্চি বা 24 ইঞ্চি, নিচে মিলিমিটারও দেওয়া রয়েছে। এইভাবে বিভিন্ন বস্তার সাইজ। এরপরে রুল দেওয়া রয়েছে এখানে, এটা ছোট সাইজের রুল লেখাই রয়েছে পার ভাঙ্গন রোধে রুল 82 ফিটের ছোট সাইজের রুল। এরপরে আরো বড় সাইজের রুল পাবেন, 50 মিটারের রুল পাবেন, এগুলো 164 ফিট হয় লম্বায়, এখানে পাবেন। এরপরে এখানে ব্ল্যাক কালার ফাইবার পাবেন, এখানে হচ্ছে গ্রে কালারের ফেল ফেব্রিক পাবেন, ব্যাক সেলাইয়ের মেশিন পাবেন, সুতা পাবেন, বীজ পাবেন, দুর্বা ঘাসের বীজ পার ভাঙন রোধে। তো এখান থেকে যদি কেউ বস্তা অর্ডার করতে চায়, আমি সে দেখাচ্ছি এই বস্তাটা অর্ডার করবেন। এখানে ক্লিক করে আপনি একাধিক সাইজ অর্ডার করতে পারবেন, একাধিক প্রোডাক্ট। এখানে আসার পরে যে কোনো যত জিএসএম এর নেবেন, জিএসএম ভেদে দাম কম বেশি হয়ে থাকে, জিএসএম যত বেশি নেবেন তত আপনার হচ্ছে স্থায়িত্ব বাড়ে। আমি ধরলাম 400 জিএসএম, ধরার পরে এখানে কোয়ান্টিটি দিতে হবে, আপনি যা নেবেন দিয়ে add to cart. Add to cart করলেই আপনার কিন্তু এই জায়গায় অ্যাড টু কার্ট হয়ে যাবে। এটা আমি ইয়েতে দেখাচ্ছি, নর্মাল হচ্ছে পিসিতে, মোবাইলে ওই সেম সিস্টেম। আপনি কর্নারের দিকে যদি উপরের দিকে আপনি উঠে যান, আমি যদি একটু মোবাইলের ইন্টারফেস করে নেই একটু হালকা, তো মোবাইলে এইরকম দেখাবে আপনার। এভাবে অ্যাড টু কার্ট করার পরে এই যে কর্নার এখানে কিন্তু এটা দেখতে পাবেন অ্যাড টু কার্ট হচ্ছে। তো এইভাবে আপনি আরও একাধিক প্রোডাক্ট অ্যাড করতে পারেন যদি চান। আর যদি না চান এই প্রোডাক্ট নেবেন না, এখানে ক্রস করে কেটে দিতে পারবেন। মোবাইলেও সেম।
এরপরে আমি অ্যাড টু কার্ট করা দেখাবো জিও গ্রো ব্যাগগুলো। এই ব্যাগগুলোতে বেশিরভাগ সবচেয়ে অর্ডার বেশি হয়। এখানে ক্লিক করার পর জিও গ্রো ব্যাগের মেন যে পেজ সেখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে কিন্তু ফার্স্টে 600 GSM এর, এরপর 500, এরপরে 300, এরপরে 300, এটা হচ্ছে গ্রে, 300 ব্ল্যাক, এরপর মাল্টি কালার পাবেন, এগুলো সব 600। এরপর কেমিক্যাল পাবেন ব্যাগের নিচে। আপনার ছাদ বাগান যদি করেন, ছাদকে বাঁচানোর জন্য, ওয়াটার প্রুফিং করার জন্য আমাদের কেমিক্যাল রয়েছে। বর্তমানে যে কেমিক্যাল পাবেন এটা একদম প্যানের কালার, এটা কোনো ছাদে কোনো কালারিং হবে না, এতে করে এটা ব্যবহার করা অনেক সহজ, আমাদের কাছে রয়েছে। এরপরে এই জায়গাতে আরও অন্য প্রোডাক্ট অ্যাড করা রয়েছে। তো মূলত আমি এখানে ব্যাগ দেখাবো। সে ধরনের আপনি গ্রে কালারের 500-600 GSM এর ব্যাগ নেবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাতে অ্যাড টু কার্ট করে নিতে হবে। আপনি কত গ্যালনের নেবেন, আমি ধরলাম 25 গ্যালন। 25 গ্যালন সিলেক্ট করার পরে দেখবেন যে ব্যাগের সাইজ, এরপরে কোয়ালিটি, এরপরে আপনার মাটির ধারণ ক্ষমতা, কোন গাছের জন্য এটা উপযোগী সেটাও লেখা রয়েছে। কত পিস নেবেন সেটা প্লাসে ক্লিক করে অ্যাড টু কার্ট করে দিতে হবে। এইভাবে অ্যাড টু কার্ট হয়ে যাবে। আপনি যদি চান আরও নেবেন তাহলে আরও এখান থেকে বিভিন্ন ইয়ে পাবেন, সাইজের পাবেন। যেমন আমি নিতে চাচ্ছি যে হচ্ছে কাস্টমাইজ সাইজ 3 নেব, এটা নেব 5 পিস, অ্যাডকে দিলাম। এভাবে অ্যাড করার পর এখানে অ্যাড হয়ে যাবে। তো আপনারা মোবাইল ইন্টারফেসে যদি যান এমন হবে, তো এমন হবে এই যে কার্ড আছে, কার্ডে ক্লিক করতে হবে। করলে দেখেন চেক আউট পেজ। আর যদি পিসিতে যান, পিসিতে গেলে হয় কি, ডাইরেক্ট এখানে ধরলেই আপনার চেক আউট পেজ চলে আসবে, চেক আউট পেজে চলে যাবেন। আর ভিউ কার্ডে গেলে ওখান থেকে আপনি ব্যাগগুলো প্লাস মাইনাস করতে পারেন। আমি ওটা দেখাচ্ছি না, চেক আউটও দেখাচ্ছি। আপনারা ডাইরেক্ট যদি চেক আউটে যাইতেন, এটা চেক আউটে ক্লিক করলে এখানে চেক আউটে যাবে। তো এখানে আপনি প্রতিটা ব্যাগের প্রাইস কত পিস সেটা দেখতে পাবেন এবং প্লাস মাইনাসও করতে পারবেন আপনি। 4 পিস থেকে আমি 3 পিস করে দিলাম। দেওয়ার পরে আমরা ডাইরেক্ট চলে যাব প্রসেস টু চেক আউট। যাওয়ার পরে এখানে আপনি হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি সিলেক্ট করতে হবে, আর সুন্দরবন নিলে সুন্দরবন, আর আমাদের অফিস থেকে পিক করতে চাইলে অফিস সিলেক্ট করতে হবে। আমি সে ধরলাম সুন্দরবন। এরপরে আপনার হচ্ছে এখানে আপনার যে কোনো একটা নাম দিয়ে দিতে হবে, নাম্বার দিয়ে দিবেন আপনারা, যেই নাম্বারে দেন না কেন। নাম্বার দেওয়ার পর একটু অপেক্ষা করলে আপনার যদি আগে অর্ডার দেওয়া থাকে তাহলে অটোমেটিক নামটা চলে আসবে এখানে, আর যদি আগে অর্ডার না দেওয়া থাকে তাহলে কিন্তু এখানে নাম আসবে না, কোনো কিছুই আসবে না। আর এখানেও জিরো দেখাবে। আগে অর্ডার থাকলে কয়টা প্রসেসিংয়ে ছিল সেগুলোও দেখায়, এখানে দেখাবে। তো এখানে নাম্বার দিবেন, এরপর নাম, এরপরে জেলা সিলেক্ট করবেন, এরপর অ্যাড্রেস, দেন তারপর আপনি ফাইনালি টাকা এখানে দেখতে পাবেন কত টাকা আসতেছে। কোনো নোট থাকলে নোট দিয়ে দিবেন। অ্যাডভান্স করলে তার হচ্ছে, যদি আপনি বিকাশ বা কোনো কিছুতে করেন তার ট্রানজ্যাকশন আইডি বা মেসেজটা আপনি এই বক্সে দিয়ে অর্ডার প্লেসকে দিবেন, এই টিক দিয়ে অর্ডারটা প্লেস করে দিতে হয়। এইটুকুতে আপনার অর্ডারটা সাবমিট হয়ে যায়।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।